প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের রাজনীতিতে একটা অদ্ভুত ভণ্ডামি লক্ষ্য করা যায়। যেসব হুজুর একসময় সুদের বিরুদ্ধে ওয়াজ করতেন, তাদের অধিকাংশই এখন আর সুদের বিরুদ্ধে কথা বলেন না। যেহেতু বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি সুদের কারবারি করেন, তার গ্রামীণ ব্যাংক সুদের উপরেই চলে, সুতরাং এই হুজুরগুলোকে আপনারা আর ডক্টর ইউনূসের বিরুদ্ধে সুদের বিরুদ্ধে কথা বলতে দেখবেন না। এই বাংলাদেশের অনেক রাজনৈতিক দল ভারত বিরোধিতাকে তাদের রাজনীতির অন্যতম প্রধান পুঁজি করেছে, অথচ তাদের অনেক দলই তলে তলে ভারতের অনুগ্রহ পাওয়ার জন্য এমন কিছু নাই যে তারা করে না। ইভেন এই যে জামাতে ইসলাম, তারা দেখবেন যে ভারত দখল করে, ভারতের বিরুদ্ধে যুদ্ধে যায়, আবার সুযোগ পাইলে ভারতের একটু অনুগ্রহ পাওয়ার জন্য এমন কিছু নাই যে তা তারা করে না। আমাদের বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল BNP, তারা মুখে মুখে ভারত বিরোধিতার কথা বললেও তারাও ভারতের অনুকম্পা চায়। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ইসরায়েল একটা স্পর্শকাতর নাম এবং বাংলাদেশ অধিকাংশ দল প্যালেস্টাইনের পক্ষে তাদের অবস্থান বিভিন্ন সময় প্রকাশ করেছে। এই যে কদিন আগে গাজার পক্ষে ঢাকায় বিশাল একটা মিছিল হলো। আমাদের 1972 সালের 4 ফেব্রুয়ারি তৃতীয় দেশ হিসেবে ইসরায়েল বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় যে এই স্বীকৃতি বাংলাদেশ গ্রহণ করবে না। বাংলাদেশ ঐতিহাসিকভাবেই প্যালেস্টাইনের পক্ষে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবের খুব কাছের বন্ধু ছিলেন প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের চেয়ারম্যান ইয়াসির আরাফাত। এবং বাংলাদেশের স্বাধীনতার 25 বছর পূর্তিতে তখন Sheikh Hasina প্রধানমন্ত্রী ছিলেন, তখন ইয়াসির আরাফাত বাংলাদেশে এসেছিলেন। কিন্তু আজকে আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া অসুস্থ এবং তার আরোগ্য কামনা করে অনেকেই বিবৃতি দিচ্ছেন, অনেকেই দোয়া পড়ছেন। আজকে ফেসবুকে একটা নতুন আরোগ্য কামনা দেখলাম, Bangladesh Israel friendship organisation BIFO, এই অর্গানাইজেশনটি বেসড ইন জেরুজালেম। এই BIFOর পক্ষ থেকে খালেদা জিয়ার আরোগ্য কামনা করা হয়েছে। আমি আগেই বললাম ইসরায়েল একটা স্পর্শকাতর নাম, এটা একটা ইহুদি রাষ্ট্র এবং বাংলাদেশের ইসলামপন্থী দলগুলোর কাছে এই ইহুদিরা মোটামুটি একটা বলা যায় যে পরিত্যাজ্য একটা নাম। তো ইসরায়েলের পক্ষ থেকে যখন খালেদা জিয়ার আরোগ্য কামনা করা হয়, ইসরায়েল বাংলাদেশ ফ্রেন্ডশিপ অর্গানাইজেশন, তো সেটা নিয়ে আমার দিক দিয়ে কোনো আপত্তি নাই, আমি যেহেতু একটা পশ্চিমা দেশে বাস করি। কিন্তু ফেসবুকে তারা যখন এই আরোগ্য কামনা করেছে, তারা সেখানে বলেছে যে ইসরায়েলের সাথে ফর্মার প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়ার একটা খুব ভালো সম্পর্ক ছিল। এই জায়গাটা আমার একটু খটকা লেগেছিল, কারণ এসব বাংলাদেশে ইসলামপন্থী দল বলেন বা ইসলামপন্থী যে রাজনৈতিক ধারা, দিনের শেষে সেটা লিড করেন বেগম খালেদা জিয়া BNP র চেয়ারপারসন হিসেবে, এবং তিনি তারও রাজনীতির একটা প্রোডাক্ট বলা যায় বা পণ্য বলা যায় ইসলাম। তো সেই নেত্রীকে বিআইএফওর পক্ষ থেকে বলা হচ্ছে যে তিনি ইসরায়েলের খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। কেমনে ছিলেন? তারা বেশ কিছু ডকুমেন্ট ফেসবুকে আপলোড করেছে। এই ডকুমেন্টগুলো 1994 সালের মার্চ মাসে। এখানে দেখা যাচ্ছে যে ইসরায়েলের সেই সময়ের প্রধানমন্ত্রী আইজাক রবিন বেগম খালেদা জিয়ার কাছে একটি চিঠি লিখেছিলেন। সেই চিঠিটি অবশ্য তারা ফেসবুকে আপলোড করেনি। যেখানে ইসরায়েলের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক নেই, সেখানে আমরা দেখছি দুই দেশের প্রধানমন্ত্রীর মধ্যে যোগাযোগ, এবং এই যোগাযোগ স্থাপনে বাংলাদেশের সেই সময় ঢাকা 12-র এমপি সাভার আসনের মোহাম্মদ নিয়ামতুল্লাহ সাবু তিনি ইনভলভ ছিলেন। আরেকজন ব্যবসায়ী এই যোগাযোগে ইনভলভ ছিলেন, তিনি আলহাজ মোহাম্মদ আকরাম হোসেন। আলহাজ মোহাম্মদ আকরাম হোসেন 90 থেকে 92 সাল পর্যন্ত এফবিসিসিআই এর প্রেসিডেন্ট ছিলেন, ব্যবসায়ীদের শীর্ষ সমিতি। আর দুজনই প্রয়াত। নিয়ামতুল্লাহ সাবু 2014 সালে মারা গেছেন 7ই মার্চ হার্ট অ্যাটাক করে, আর 2018 সালে আকরাম হোসেন মারা গেছেন। কিন্তু আমাদের কাছে যে ডকুমেন্টটা এসেছে, যেটা ফেসবুকে আপলোড করা হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে জাতীয় সংসদের প্যাডে মোহাম্মদ নিয়ামতুল্লাহ সাবু এমপি একটি ফ্যাক্স পাঠিয়েছেন his Excellency Daniel মেজিড্ডোকে। ড্যানিয়েল মেজিড্ডো হলেন একজন ইসরায়েলি কূটনীতিক, যিনি 2000 থেকে 2006 সাল পর্যন্ত আয়ারল্যান্ডে ইসরায়েলের অ্যাম্বাসেডর ছিলেন। 94 সালে তিনি একজন জুনিয়র কূটনীতিক ছিলেন এবং তিনি, if I am not mistaken, তিনি সিঙ্গাপুরে পোস্টেড ছিলেন। এই নিয়ামতুল্লাহ সাবুর প্রেরিত ফ্যাক্সটির কপি তারা আপলোড করেছে ফেসবুকে। সেখানে লেখা আছে, His Excellency Daniel Megiddo, thanks for your fax. Your messages has been delivered to His Excellency the Foreign Minister of Bangladesh, Mr. ASM Mustafizur Rahman, through the courtesy of Mr. Sabu MP. Our Foreign Minister will carry it to our Honorable Prime Minister within few moments. If you need any further assistance, please feel free to contact us as and when required. Regards, নিচে নিয়ামতুল্লাহ সাবুর সিগনেচার। তার মানে হলো এই ড্যানিয়েল মেজিড্ডোকে ধন্যবাদ জানিয়েছে এবং যে চিঠি ইসরায়েলি প্রধানমন্ত্রী আইজাক রবিন পাঠিয়েছেন সেটি মুস্তাফিজুর রহমান সেই সময়ের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তাকে দেওয়া হয়েছে। এই সাবু এমপি তাকে দিয়েছেন এবং এই সাবু এমপি মুস্তাফিজকে দিয়েছেন। মুস্তাফিজ এটি বেগম খালেদা জিয়াকে কিছুক্ষণের মধ্যে পৌঁছে দেবেন, এই চিঠি দাবি করেছে। এবং এই চিঠি পাঠানোর ব্যাপারে যে হেল্প করেছে এফবিসিসিআই এর সাবেক প্রেসিডেন্ট মিস্টার আকরাম হোসেন, আলহাজ মোহাম্মদ আকরাম হোসেন, আকরাম হোসেনকে আবার আইজাক রবিনের, সে প্রধানমন্ত্রী আইজাক রবিনের অফিস থেকে ধন্যবাদ জানিয়ে চিঠি লিখেছিলেন আইতান হাবের। সেই চিঠির কপিও ফেসবুকে আপলোড করা হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Mister Akram Hossain, President of the Chamber of Commerce, Bangladesh. Dear Mister Hossain, on behalf of the Prime Minister Mister Isaac Rabin, I acknowledge receipt of a copy of your letter to Mr. Daniel Megiddo relating your role in forwarding Prime Minister Rabin's letter to His Excellency Prime Minister Begum Khaleda Zia. Your efforts are appreciated. কি মনে হয়, এই যে আকরাম হোসেন যে জড়িত ছিলেন এই আইজাক রবিনের চিঠি বেগম খালেদা জিয়ার কাছে পৌঁছে দেওয়ার ব্যাপারে, সেজন্য তাকে আইজাক রবিনের অফিস থেকে ধন্যবাদ জানানো হয়েছে। খালেদা জিয়ার আরোগ্য কামনা করেছে Bangladesh Israel Friendship Organisation. I don't see any problem with that. কিন্তু আমার যেটা খটকা লেগেছিল এবং এখন যেটা এই প্রমাণগুলো দিয়ে দেখলাম যে মুখে মুখে এরা যত ইসলামের কথা বলুক, এরা নিজের স্বার্থের প্রয়োজনে ইহুদিদের সাথে কিংবা ইসরায়েলের সাথে যোগাযোগ করতেও পিছপা হননি। যত দোষ আওয়ামী লীগের, যত দোষ Sheikh Hasina র, মানে একদম প্র্যাকটিসিং মুসলিম হওয়ার পরেও তাদের ইসলামের শত্রু হিসেবে দাঁড় করানো হচ্ছে। অথচ বাস্তবে আমরা দেখছি যে ভারতের দালালি বলেন এবং নিজের ক্ষমতার জন্য ইসরায়েলের দালালি করতেও এই বেগম খালেদা জিয়ারা কখনোই দ্বিধাবোধ করেননি। এবং 1995 সালে আইজাক রবিন আততায়ীর গুলিতে নিহত হন। এই আইজাক রবিন, আপনারা জানেন যে আইজাক রবিন, ইয়াসির আরাফাত এবং সেই সময়ের বিরোধী দলীয় ইসরায়েলি নেতা সিমন্স রবিন, তারা তিনজন নোবেল পেয়েছিলেন। এবং আইজাক রবিন যখন প্যালেস্টাইনের সাথে চুক্তি করেন, তিনি প্যালেস্টাইনকে অনেক ছাড় দিয়েছিলেন। এই ছাড়টা ইসরায়েলি উগ্রপন্থীরা মানতে পারেনি। সুতরাং একজন ইসরায়েলি আততায়ীর গুলিতে আইজাক রবিন খুন হয়েছিলেন 1995 সালে। এবং 95 সালে আইজাক রবিন খুন হওয়ার ফলে যেটা হয়েছে যে খালেদা জিয়ার সরকারের সাথে যে ইসরায়েলের একটা সম্পর্ক বিল্ড আপ করা হয়েছিল, সেটা সেই মুহূর্তে বাধাগ্রস্ত হয়েছিল। প্রিয় বন্ধুরা, তাহলে কি প্যালেস্টাইন প্রশ্নে খালেদা জিয়া ইসরায়েলের স্বার্থই রক্ষা করতেন? আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্সে লিখে জানাতে পারতেন। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।